রাতে যখন কিছুই করতে ভালো না লাগে বা রান্না করতে ভালো না লাগে, তখন আমি যেভাবে ঝটপট মজা করে ভাজি করে নিই তাই শেয়ার করবো আজকের ব্লগে। এইভাবে ভাজি করলে ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মাছ মাংস তো লাগবেই না। এইভাবে ভাজি করলে ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মাছ মাংস রেখেও এই ভাজি খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। রাতে যখন রান্না করতে মন না চায় একদমই, তখন আমি এইভাবেই ঝটপট এই ভাজিটা করে নিই। এই ভাজিটা করলে, এই ভাজিটা থাকলে ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। ট্রাস্ট মি, এটা খেতে এত বেশি মজা হয় যে ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক, এর জন্য আমি বেগুন, আলু আর টমেটো পলে নিয়েছি। তো এগুলো একসাথে ধুয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি। I mean of ক্যামেরাতেই সুন্দর করে ধুয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে দেন। এই তো এর উপর দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়ে, যাই হোক এখন কড়াইয়ের ভিতর সামান্য তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে জিরা দিয়েছি আর তেজপাতা দিয়ে বাগাটে বসিয়ে দিয়েছি। তো কিভাবে কি করলাম আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। তো যাই হোক এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, মানে সবকিছু একসাথে দিয়ে আমি বাগা দিয়ে দিয়েছি। যা পেঁয়াজ মরিচ আর সামান্য হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম, সরিষা তেলে বসিয়ে দিয়েছি ভাজি। তো কিভাবে বসালাম অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। তো যাই হোক আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর অবশ্যই কিন্তু পানিটা পরিমাণ মতো দিবেন। তো যাই হোক বেগুন আলু যেহেতু এগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তার জন্য পানির পরিমাণটা একদম অল্পই দিয়েছি। তো যাই হোক এই তো দেখেন পানি শুকিয়ে যাওয়ার পর এটাকে একটু ধৈর্য সহকারে নাড়তে হবে, যেহেতু বেগুনে পানি থাকে। তো যাই হোক এটা পানিটা শুকিয়ে গেলেই দেন এটা হয়ে যাবে। এটা খেতে এত বেশি মজা হয়, ট্রাস্ট মি, আপনারা কিন্তু করে খেতে গরম ভাতের সাথে একদম জমে যায়, এত বেশি মজা লাগে। পরোটার সাথে তো আরো বেশি মজা লাগে। তো যাই হোক এই তো দেখেন আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে এখন ভাজা ভাজা করে নিবো আর কি। That's mean পানিটা শুকানো পর্যন্ত নাড়াচাড়া করতে হবে আর কি, ধৈর্য সহকারে নাড়বেন আর একটু আলতো ভাবে নাড়বেন যাতে মানে এটা একদম লেটকে না যায়। লেটকে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, ভর্তা ভর্তা লাগবে। তো আমি কিভাবে নাড়তেছি অবশ্যই স্ক্রিনে দেখতে পারতেছেন, একদম মানে একদম আলতো ভাবে নাড়তেছি। আর জালটাকে একটু অবশ্যই লো আঁচে রাখার ট্রাই করবেন, যেহেতু এটা পোড়া যাওয়ার সম্ভাবনা থাকে, তো একটু ধৈর্য সহকারে নেড়ে চেড়ে নামাবেন। তো যাই হোক যেহেতু এই ভাজিতে টমেটো দিছি, টমেটো দেওয়ার কারণে ভাজির স্বাদটা একদম দ্বিগুণ হয়ে গেছে, এত বেশি টেস্টি হয় তো আপনার না করে খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই একবার হলো এইভাবে ট্রাই করবেন। যেহেতু রাতে কোনো কিছু রান্না করতে অনেক সময় ভালো লাগে না, হালকা পাতলা খাওয়া হয় যেহেতু রাতে, তো এইভাবে ভাজি করে নিতে পারেন চটপট। যাদের মুখে বিশেষ করে রুচি নেই আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য, তো অবশ্যই ভিডিওটি দেখে এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাস্ট মি, আপনাদের মুখে রুচি একদম ফিরে আসবে। আপনারা অবশ্যই এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন, ট্রাস্ট মি অনেক বেশি ভালো লাগবে, ভালো লাগবে। যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। ঝটপট খুব সহজেই এইভাবে ভাজি করে নিতে পারেন যখন হাতে টাইম না থাকে। এই ভাজিটা আমার অনেক বেশি পছন্দের, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যাই হোক যখন আমার হাতে টাইম না থাকে, যখন রাত্রে বা রাতে রান্না করতে কিছু ভালো না লাগে, মানে হালকা পাতলা রান্না করা দরকার প্রয়োজন পড়ে, তখন আমি ঝটপট এইভাবে এই ভাজিটাই করে নিই। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। যদি আপনাদের উপকার আসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো যাই হোক এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু আমার ভাজিটা নেড়ে চেড়ে একদম নামানো শেষ। এখন একটা বাটিটা সুন্দর করে পরিবেশন করে নিলাম। আর হ্যাঁ, এই ভাজিটা করলে কিন্তু ভাত একটু বেশি রান্না করবেন, কারণ এটা খেতে অনেক বেশি মজা হয়। তার মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।